দীর্ঘ ৫ বছর আটকে নিয়োগ, স্বচ্ছ ফলের দাবিতে স্বাস্থ্য ভবন অভিযান করে অল বেঙ্গল MT lab সদস্যরা। তবে এই অভিযানে নেমে পুলিশি বাধার মুখে পড়ে চাকরি প্রার্থীরা, উগরে দেয় ক্ষোভ।
দীর্ঘ ৫ বছর ধরে থমকে থাকা নিয়োগ প্রক্রিয়া অবিলম্বে শেষ করার দাবিতে রাস্তায় নামলেন মেডিকেল টেকনোলজিস্ট বা MT lab চাকরি প্রার্থীরা। মঙ্গলবার অল বেঙ্গল MT lab ক্যাডারের ব্যানারে স্বাস্থ্য ভবন অভিযানে ডাক দেওয়া হয়। বিক্ষোভকারীদের মূল অভিযোগ, গত ৫ বছর ধরে কোনো এক অজ্ঞাত কারণে MT lab নিয়োগের ফলাফল আটকে রাখা হয়েছে। প্রশাসনের দীর্ঘসূত্রিতার কারণে হাজার হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ অনিশ্চিত। তাদের দাবি, অবিলম্বে এবং স্বচ্ছতার সঙ্গে নিয়োগের ফলাফল প্রকাশ করতে হবে।
আমরা দীর্ঘ 5 বছর ধরে আমাদের নিয়োগ প্রক্রিয়া আটকে আছে। 2021 সালে যে নোটিফিকেশান বেরিয়েছিল সেইটির 2025 সালে আমাদের ইন্টারভিউ হয়েছে, কিন্তু HRB বা স্বাস্থ্য ভবন এখনও রেজাল্ট বের করার জন্য সম্মতি দিচ্ছে না। সেই জন্য আমরা বারবার এসেছি, আধিকারিকদের কাছে জবাব চেয়েছি, কিন্তু আমরা কোনো সদুত্তর পাইনি। সেই জন্য আমরা সকলে আবার এসেছি, ঠিক আছে। সবাই রেজাল্ট বেরোচ্ছে, কিন্তু MT ল্যাবদের কোনো রেজাল্ট বেরোচ্ছে না, ঠিক আছে। এরপর আজকে আমরা যদি সদুত্তর না পাই, আমরা আবার আসবো, প্রতিদিন আসবো, ঠিক আছে। যতদিন না রেজাল্ট বের করবে ততদিন আসবো।
এদিন তারা স্বাস্থ্য ভবনে ডেপুটেশন জমা দিতে যাচ্ছিলেন, কিন্তু মিছিল স্বাস্থ্য ভবনের কাছাকাছি পৌঁছতেই পুলিশ তাদের পথ আটকায়। স্বাস্থ্য ভবনের অদূরে ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয় মিছিল। পুলিশের বাধার মুখে পড়ে সেখানে রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন চাকরি প্রার্থীরা। পুলিশের সঙ্গে কিছুটা ধস্তাধস্তিও হয়। এরপর রাস্তাতেই অবস্থান বিক্ষোভে অনড় থাকেন তারা। আন্দোলনকারীদের স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে সল্টলেকের স্বাস্থ্য ভবন চত্বর। চাকরি প্রার্থীদের স্পষ্ট বার্তা, দ্রুত এবং স্বচ্ছ নিয়োগের ফলাফল প্রকাশ না করা পর্যন্ত তাদের এই লড়াই জারি থাকবে। মানস চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.